আসসালামু আলাইকুম। যকৃত ও হজম সুস্থ রাখতে আমাদের করণীয় অভ্যাসগুলো কি, এ বিষয়ে আজ আলোকপাত করছি। সেটি হলো, আমাদের যকৃত দেহের সবচেয়ে বড় অঙ্গ এবং এই যকৃতের যে চারটি কাজ তার মধ্যে প্রধানতম কাজ হলো আমাদের দেহে গৃহীত যে খাবারগুলো রয়েছে সেগুলোকে প্রসেস করে কিছু অংশ যকৃতে স্টোর করে রাখা এবং বাকি অংশ যকৃতে দেহের বিভিন্ন স্থানে নিত করে দেহের ক্ষয়পূরণ, বৃদ্ধি এবং চালিকা শক্তিতে ব্যয় করে। দ্বিতীয়ত, আমাদের দেহে যে গৃহীত ওষুধগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের যকৃতে প্রসেস হয় এবং সেগুলোকে পরবর্তীতে দেহের যকৃত থেকে দূরবর্তী স্থানে নিয়ে যেখানে ক্ষত রয়েছে সেই ক্ষত সারাইয়ের কাজে লাগে। তৃতীয়ত যেটি হয়, আমাদের দেহের যাবতীয় যে বিপাকীয় কার্যাবলী সম্পাদন হয় এর ফলে উদ্ভূত যেই বিষাক্ত পদার্থ রয়েছে সেগুলোকে নির্বিষকরণের কাজ বা ডিটক্সিফিকেশনের কাজ কিন্তু যকৃৎ করে থাকে। এবং চতুর্থত, আমাদের দেহের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরিতে আমাদের যকৃৎ বা লিভার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই যকৃতের স্বাস্থ্য ভালো রাখতে এবং আমাদের হজম শক্তিকে সুস্থ রাখতে হলে আমাদেরকে কিছু নিয়ম কানুন এবং আমাদের অভ্যাসের মধ্যে থাকতে হবে। তার মধ্যে প্রথম এবং প্রধানত নিয়ম হলো আমাদেরকে পর্যাপ্ত ঘুমাতে হবে এবং সময় মতো ঘুমাতে হবে। যেমন আমরা যদি অবশ্যই রাত নয়টা দশটার মধ্যে ঘুমিয়ে পড়ি এবং খুব ভোরবেলা ঘুম থেকে উঠি, তাতে যেটি হয় আমাদের দেহযন্ত্রটি শ্রান্তি পায় এবং দেহযন্ত্রটি কাজের জন্য পরবর্তীতে উদ্বুদ্ধ হয় এবং একই সাথে আমাদের লিভারটিও কিন্তু তখন বিশ্রাম পায় এবং লিভারে সারাদিন ধরে যে কার্যকলাপ চলে তার যে বর্জ্য পদার্থগুলো নিষ্কাশনের সময় কিন্তু এই সময় পায়। এবং শুধু এই বর্জ্য নিষ্কাশনই নয়, নতুন করে কোষ তৈরি করা এবং যে পুরনো কোষগুলোকে পরিচ্ছন্ন হতে সহায়তা করে এই রাত্রেবেলা এবং ঘুমের মধ্যে। দ্বিতীয়ত যেটি করব সেটি হলো প্রতিদিন নিয়ম করে অন্তত আধা ঘন্টা থেকে এক ঘন্টা শারীরিক ব্যায়াম করা। এটি অত্যন্ত কার্যকরী। শারীরিক ব্যায়ামের ফলে যেটি হয়, আমাদের দেহযন্ত্রটি সচল থাকে এবং একই সাথে আমাদের লিভারটি আরো বেশি সচল এবং শক্তিশালী হয়। তৃতীয়ত যেটি করতে হবে সেটি হলো আমাদের সুষম খাদ্যাভ্যাসে অভ্যস্ত হওয়া, অর্থাৎ পরিমিত বিশুদ্ধ সুষম খাবারগুলি গ্রহণ করতে হবে এবং অবশ্যই অর্গানিক খাবার হলে সবচেয়ে ভালো হয়। অর্গানিক খাবার বলতে আমরা কি বুঝি? অর্গানিক খাবার হলো সরাসরি তৈরিকৃত খাবার, যেগুলো যেমন শাকসবজি, ফলমূল, ডিম, মাছ, মুরগির মাংস, সালাদ, বাদাম, টক দই, পনির, এই খাবারগুলো কিন্তু আমাদের শরীরের পক্ষে অত্যন্ত সহায়ক এবং লিভারের পক্ষে অত্যন্ত কার্যকরী। তাহলে আমরা এই ধরনের খাবারগুলো খেতে আমরা অভ্যস্ত থাকব। এবং চতুর্থত যেটি বলছিলাম সেটি হচ্ছে আমাদের মানসিক প্রশান্তি আনতে হবে। মানসিক প্রশান্তি আনতে হলে কি করতে হবে, সেটি হলো আমাদেরকে সৃজনশীল কাজ, ধর্মীয় চর্চাগুলো অনুশীলন করা কিংবা পরহিত ব্রতে কাজ করা। তো এই কাজগুলি করলে পরে আমাদের মানসিক প্রশান্তি আসে, আমাদের মন ভালো থাকে, মন ভালো থাকলে দেহ ভালো থাকে। তো এই বিষয়গুলো যদি আমরা সার্বিকভাবে চর্চা করি সেক্ষেত্রে ভালো ফলাফল পাওয়া যায়। আর কিছু বর্জনীয় বিষয় রয়েছে, যেমন অধিক রাত জাগা, অনিদ্রা করা, ধূমপান, মদ্যপান, মাদক এগুলো থেকে বিরত থাকা, মানসিক চাপ, উদ্বেগ, অস্থিরতা থেকে দূরে থাকা, ঝগড়া, বিবাদ, ফ্যাসাদ ইত্যাদি থেকে দূরে থাকা। এগুলো যদি আমরা মেনটেন করতে পারি তাহলে আমাদের যকৃৎ এবং হজম শক্তি সবসময় ভালো থাকবে এবং সুস্থ থাকবে। সর্বোপরি আমরা যদি ধর্মীয় বিষয়গুলো মেনে চলি তাহলে আরো বেশি ভালো থাকা সম্ভব। কি বৌদ্ধ, কি খ্রিস্টান, কি হিন্দু, কি মুসলমান, প্রতিটি ধর্মেই কিন্তু আমাদের শান্তি, কল্যাণ, উন্নয়ন এবং সুস্বাস্থ্য নিশ্চিতের কথাগুলো বলা হয়েছে। আমাদের ইসলাম ধর্মেও কিন্তু বলা হয়েছে পরিমিতি বোধের কথা, পরিমিত খাদ্যাভ্যাসের কথা, রোজা রাখার কথা, এই জিনিসগুলো কিন্তু বলা হয়েছে। তো যদি আমরা ধর্মীয় চর্চাগুলো অনুশীলন করি এবং নিয়মানুবর্তিতা যদি ঠিক থাকে সেক্ষেত্রে আমাদের ঘুম, খাওয়া দাওয়া, অফিস করা, কাজকর্ম সবই একটি নিয়ম এবং শৃঙ্খলের মধ্যে থাকে এবং আমাদের স্বাস্থ্যটি নিশ্চিত হয়। সেক্ষেত্রে অবশ্যই আমরা যে বিষয়গুলো বললাম সেগুলি পালনের সাথে সাথে আমাদের ধর্মীয় চর্চাগুলো অনুশীলন করব, এতে সুস্থ থাকবো, মনের স্বাস্থ্য ভালো থাকবে এবং পরকালেও ভালো ফলাফল পাওয়া যাবে। আজ এ পর্যন্তই, সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।